আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে পাখি তিনটে দেখছি, এটা হচ্ছে শালিক পাখির বাচ্চা। এই পাখির বাচ্চাগুলো আমি কুড়িয়ে পেয়েছিলাম। গতকাল ঝড়ে এই পাখির বাসাটা পড়ে যায়, দিয়ে দেখে এই পাখির বাচ্চাগুলো পড়ে রয়েছে ভিজে একদম মরে যাবার মতন ভাব। ওই পাখির বাচ্চাগুলো আমি নিয়ে এসেছি, নিয়ে বাড়িতে এসে আমি কিছুটা রোদ্দুরে দিয়ে এদেরকে সুস্থ করেছি, তারপরে আপনাদেরকে ভিডিও করেছি। একটা কি অনেক বন্ধুরা ঝড়ে পড়ে যাওয়া পাখির বাচ্চাগুলো পায়, পাবার পর তারা নানা ধরনের নানা কিছু খাইয়ে পাখির বাচ্চাগুলো মেরে ফেলায় বা মারা যায়। তা আমি আজকে ভিডিও করার কারণ হচ্ছে, আপনারা যারা পাখির বাচ্চা কুড়িয়ে পাবেন, অনেক সময় গাছ থেকে পড়ে যায়, অনেক সময় যে কোনোভাবে বাসা থেকে পড়ে যায়, সেই পাখির বাচ্চাগুলো মারা যায়। এই যে শালিক পাখির বাচ্চাগুলো আমি কুড়িয়ে পেয়ে পেয়েছি, এই পাখির বাচ্চাগুলোকে আমি কীভাবে বাঁচাবো, কীভাবে খাওয়াবো বা কীভাবে আমি এদেরকে লালন পালন করব, সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই খাবারটাই ওই পাখির বাচ্চাগুলোকে ধীরে ধীরে খাওয়ানোর অভ্যাস করতে হবে। এরা তো এই খাবার খেয়ে অভ্যস্ত নয়, প্রথমত খাবে না, কিন্তু এদেরকে ধীরে ধীরে খাওয়ানোর অভ্যাস করতে হবে যাতে করে এরা খায়। এদেরকে খাবারটা মুখের কাছে নিয়ে যেতে হবে, যখন এরা হা করবে ঠিক তখনই খাবারটা খাইয়ে দিতে হবে।
আয় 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 আয়।
এভাবে দু তিন দিন খাওয়ালেই এদের অভ্যাস হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, খাবারটা হচ্ছে যে কোনো জিনিস খাওয়ালে হবে না। এই যে শালিক পাখির বাচ্চাগুলোকে আপনারা যে ভালো মানের মুরগির যে ম্যাশটা পাওয়া যায়, মুরগির ফিড, ওই ফিডটাই খাওয়াতে হবে। ওই ফিড না খাওয়ালে এই পাখির বাচ্চাগুলোকে ভাত খাওয়ালে মারা যাবে, এমনকি ঠান্ডা লেগে যেতে পারে। ওই যে হা করছে দেখতে পাচ্ছেন, ওভাবে গালে দিয়ে দিতে হবে। ওদের প্রথমত খাবার অভ্যাস নাই, কিন্তু ওরা প্রথমতেই প্রথমেই খাবে না, গাল থেকে ফেলে দেবে। কিন্তু ওদেরকে বারবার এভাবে করলেই, খাওয়ানোর অভ্যাস করলেই ওরা কিন্তু খাবার শিখে যাবে। দুদিন এভাবে খাওয়ালেই ওরা আরও মানে মুখ থেকে খাবার ফেলবে না। কেননা ও মারা যখন খাইয়েছে, নানা ধরনের পোকামাকড় এনে খাইয়েছে, ওদের খাবার অসুবিধা হয়নি, ওর মাদের কাছ থেকে খেয়েছে। ওরা যখন পড়ে গেছে তখন তো আমরা তো নানা রকম পোকামাকড় জোগাড় করতে পারবো না, ওদেরকে ফিট খাইয়েই বড় করতে হবে। আমি এর আগেও বাচ্চা কুড়িয়ে পেয়েছিলাম, তখন আমি এই ফিট খাইয়ে বড় করেছি, বড় করে তাদেরকে আবার ছেড়ে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এদেরকে আটকে রাখা ঠিক নয়। আমি যখন এরা বড় হবে ওদেরকে ছেড়ে দিই, যদি থেকে যায় বড়ই ভালো, আর যদি না থাকে আমি এদেরকে জোর করে আটকে রাখতে চাই না। তাই আপনাদেরকেও বলছি, কেউ পাখির বাসা থেকে পেরে আনবেন না। যদি কোনো ঝড়ে পড়ে যায় বা কোনো চিলে ওদেরকে বাচ্চা নিয়ে চলে এসে কুড়িয়ে পান, তাহলে আপনারা আমি যেভাবে বলবো ওভাবেই পালন করলে আপনারা অবশ্যই ওদেরকে বড় করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের গামলা ঝুড়িতে আমি খড় দিয়ে রেখেছি, ওরা ঠিক এভাবে রাখতে হবে, কেননা ওরা যখন বাসায় থাকে ঠিক এই খড়কুটো ও ওই বাসায় থাকে। যদি এই খড়কুটো দিয়ে রাখেন তাহলে ওরা ঠিক মনে করবো ওদের বাসাতেই রয়েছে। তাই এভাবে একটা ঝুড়িতে খড়কুটো দিয়ে রাখবেন যাতে করে ওরা বুঝতে পারে এটা বাসা। আর মুরগির ভালো মানের মুরগির ফিডটা খাওয়াবেন, জল খাওয়াবেন, এক একটা বাচ্চাকে এক ফোঁটা দু ফোঁটা করে জল খাওয়াবেন, খুব একটা বেশি জল খাওয়াবেন না, তাহলে পাখির বাচ্চাগুলোকে ঠান্ডা লেগে যাবে। এই যে আমি যেমন ঝুরঝুরে শুকনো করে মেখেছি, ঠিক এভাবে মাখবেন, মেখেটে হাতে করে খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি খায় ভালো, আর যদি না খায় তাহলে আবার দশ মিনিট পর আবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর যখন খাওয়ানোর চেষ্টা করবেন প্রিয় ভিউয়ার্স, বারবার দেবেন, যখন হাঁ করবে তখন দেবেন, নিজে কিন্তু মুখটা বড় করে ঢুকিয়ে দেবেন না গালে। যখন ওরা হাঁ করবে গাল, তখন ও খাবারটা দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমার আরও পরবর্তী ভিডিও আসবে, দেখতে থাকবেন কীভাবে আমি।